প্রতি যা বরাদ্দ পাই সব আমি ফেসবুকে দিয়ে দিই এই প্রথম ইন দা হিস্ট্রি আমার এমপি সাহেবের বেতন কথা আপনারা জানতে নাকি এই যে আমি যে এক বেতন পাই মাসে এটা আপনারা প্রথম জানছেন আমার এলাকায় পঞ্চাশ বছরের ইতিহাসে কোনো এমপি বলেন নাই যে ঈদের সময় যে জননেত্রী শেখ হাসিনা যে কিছু উপহার পাঠান শাড়ি এখন পাঁচশো সাতশো শাড়ি পাঠাইছেন তা এই এমপি সাহেব কি দেখছেন যে গরে গরে গিয়ে কি কেউ শাড়ি দেয় শাড়িটা কি করে উনি উনি বন্টন করে দেন যে সাবধান কোন শাড়ি বিক্রি করা যাবে না তুমি গরিব দেখে দেখে তুমি মানুষকে দিবা এখন আমার যারা বন্টন করছেন এর মধ্যে একজন প্রতিনিধি উনি আমার বন্ধুর বউ উনি গরিব বিবেচনায় দিয়ে দিছেন এখন আমার বন্ধুর অবস্থা কি জানেন নাইনটি ফাইভে আমি মেট্রিক দিছি যারাই নাইনটি ফাইভ দিছে এরাই কয় বন্ধুকে আমার জড়াই ধরে আমি কি না করতে পারবো ভাই তুমি আমার বন্ধু না আমি ফুটবল খেলি ভাই যে উনি একজন আছে নাইনটি ফাইভ উনি যদি জড়াই ধরে বলে আমার বন্ধু আপনারা তো রিপোর্ট করবেন যে একজন বন্ধুর সাথে দেখা কিন্তু বন্ধু আর এমন ভাবে সাংবাদিকরা রিপোর্ট করে যে ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন বুঝা যায় বন্ধুর বউর সাথে আমার প্রথমে প্রথম আর প্রথম আলোর মতো পত্রিকা করার পরেই সবাই একটু মজা পাইছে কারণ প্রথম একটা আস্তার জায়গা আছে কিন্তু প্রথম আলো যে নিচে নামতে নামতে শাড়ি পর্যন্ত খোলা শুরু করছে এটা আর আমরা জানতাম না তা আমি এটা তো বলছি যে ভাই আপনি একজন এমপি বা সরকারি কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনলেন যে আপনি কি সরকারি মাল বিক্রি করে দিচ্ছেন কিনা এখন আমারে বলা হয়েছে গরিবদেরকে দেওয়ার জন্য এখন আমি যদি বিবেচনা করি যে আপনি মনে হয় গরিব ভাই তা আমার বন্ধু উনি যিনি দাবি করলেন উনি করলেন কি বললেন যে না আমি গরিব না আমি আরেকজন গরিবকে শাড়ি দিয়ে দিচ্ছি এই হচ্ছে গিয়ে কিন্তু উনি ফেসবুকে এত সুন্দর করে লিখেছেন এখানের মধ্যে যদি উনি আমার বন্ধু হইতেন তাহলে উনি গরিবের শাড়ি ওনার কাছে আসছি উনি শাড়ি দিয়ে দিচ্ছেন গন আর শুনেন হাজার হাজার কোটি যাচ্ছে বিক্রি হয়ে যাচ্ছে কেউ কিছু বলছে না আর ব্যারিস্টার সুমন দুইটা শাড়ি এত শাড়ির মধ্যে দুইটা শাড়ি তার বন্ধুর বউ পেয়ে গেছে এটা কত মজার নিউজ আমি এগুলোর জন্য প্রস্তুত কারণ আমি এক ধরনের সাংবাদিকই তো আপনাদের মতো অবশ্যই সুতরাং আপনাদের চাই চরিত্র সম্পর্কে বা আপনারা আমার চরিত্র সম্পর্কে ভালো জানেন আর আমি শুনেন দুইটা জিনিস আমি কনফার্ম করে রাখছি একটা থেকে বেরিসটা সুমন যত এমপি আছে তার পরিবার এবং সে কোনো সম্পদের মালিক হবে না এবং আমি আমার গ্রিন কার্ড আমেরিকান যে আমার সাথে টাই কার্ড ছিল এইটাও আমি জমা দিয়ে আসছি এবং আমি কথা দিছি সাড়ে নয় লাখ টাকা নিয়ে আমি এবার নির্বাচন করছি আগামী যদি নির্বাচন করার খায়াস আমার থাকে যদিও যে অবস্থা প্রথম তিন মাসে আমার বারো কেজি ওজন কমছে আমার মনে হয় না আমি শেষ পর্যন্ত টিকতে পারবো কিনা পাঁচ বছর আবারও যদি খায়াস হয় তো ওই সাড়ে নয় লাখ টাকা নিয়েই আমি যাদেরকে অবদান রাখবো এরা আমার জন্য বিনা পয়সায় কাজ করে আমার যদি জিতায় জিতাবে আর এলপি হিসাবে আপনি মনে রেখেন সুবিধা যদি না নেন এলে যে ভাই কত অসুবিধা আপনি আধা পাগল হয়ে যাবেন সারেন সাত লাখ মানুষ প্রতিদিন আপনার ঘাড়ের উপর শ্বাস ফেলে আমার গত পরশু দিন ঘূর্ণিঝড় হয়েছে ঘূর্ণিঝড়ে আমার ঘর টিন উড়ে গেছে প্রায় চারশো থেকে পাঁচশো মানুষের আর আমার দায়িত্ব ধৈরে দেওয়া হয়েছে সাতচল্লিশ বান টিন মানে আমি সাতচল্লিশ জন মানুষকে এক করে টিন দিতে পারবো যারা টিন পায় নাই তারা আমার চোদ্দ গোষ্ঠী তুই লেখা লাগালি করতেছে হ্যাঁ মেয়ে তোমার ভোট দিছি তুমি একটা তিন দিতে পারো আমি তিন যদি সরকারের বাইরে গিয়ে দিতে হয় তাহলে কিছু চুরি করতে হয় আর আমি হাইকোর্টের অ্যাডভোকেট হিসাবে যাই ইনকাম করি তা আমার পরিবার এবং আমার এলাকার জন্য আর নাইলে তো আমার গম চাউল বেঁচতে হবে আর বলতে হবে যে আমি এমপি সাহেব আসেন কিছু কথা কথা বলি তো এইগুলো বললে তো আবার আপনারা সব রেডি আছেন থ্যাংক ইউ থ্যাংক ইউ